Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন ভিডিও করতেছি মোহাম্মদপুর থেকে বেরোয় যাচ্ছি সে চিরচেনা রোড থেকে, কিন্তু ঝামেলা হচ্ছে গিয়ে আকাশে মেঘ এবং দুই এক ফোঁটা বৃষ্টিও পড়তেছে। জানি না কতটুকু যেতে পারবো, কতটুকু কি দেখাতে পারবো এই বৃষ্টির ভিতরে আপনাদেরকে।
এখন আমি যখন যাচ্ছি, আমি যাচ্ছি আফতাবনগরের দিকে। এদিকে নবাবপুরের কাজ শেষ, তো নবাবপুরের কাজটা শেষ করে যখন বেরোইছি রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম, এত পরিমাণে জ্যাম যা আর কি ভাষায় প্রকাশ করার মতন না, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তো নবাবপুরের যে দোকানের কাজ ছিল সেই দোকানের কাজ করতে গিয়ে জিজ্ঞেস করলাম যে এত জ্যাম কেন? তারা বললো যে এদিকে নাকি এরকম জ্যাম হয়েই থাকে, এরকম জ্যাম লেগেই থাকে। আর নবাবপুর এদিকে হচ্ছে রাস্তাগুলো একটু চিপা, তো যেই কারণে আর কি আরও বেশি, যেই কারণে আর কি বেশি জ্যাম কিংবা অনেক রিক্সা চলাচল করে, এই কারণে হতে পারে। তারা আমাকে যেটা বললো আর কি, যার কাছে গিয়েছিলাম নবাবপুরে, সে যেটা বললো যে রিক্সা চলাচল করে, মানে রিক্সা চলাচল করে এবং মাল আসে, মাল নেয়, তো সব মিলিয়ে আর কি ওদিকে একটু রাশ থাকেই। আর যেহেতু ব্যবসায়ী এলাকা, সেহেতু বড় গাড়ি ঢুকলে চিকন রাস্তায় কিংবা ছোট রাস্তায় একটু ঝামেলা হবেই, এটাই স্বাভাবিক, এটাই মেনে নিতে হবে। তো আমি এখন বেরোয় গেছি, আমি এখন কাকরাইল মোড় দিয়ে, কাকরাইলের পাশের রোড দিয়ে যাচ্ছি আফতাবনগরের দিকে। আর ফ্লাইওভার ধরবো। সকাল থেকে মানে ওঠার পর থেকেই প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত হয়ে পড়ছি, প্রচুর পরিমাণে কাজ করতেছি। যেহেতু আমাদের সামনে একটু কাজের চাপ বেশি, সেহেতু আমাদের যে জিনিসপত্র ইকুইপমেন্টগুলো আছে এগুলোকে সব ঠিকঠাক মেরামত করা লাগতেছে কিংবা করা লাগবে।
যে কোনো জিনিস ঝুলিয়ে রাখতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। আমাদের এই ওয়াল হ্যাঙ্গার।
এই হচ্ছে কি অবস্থা। এখন আমি ফ্লাইওভারের উপরে উঠে গেছি, এখন আর সেরকম একটা জ্যাম মেবি পোহাতে হবে না। আর ফ্লাইওভারের উপর দিয়ে আমি ডাইরেক্ট মাইজগ্রাম সরি রামপুরার যে রোডটা, সেই রামপুরার রোডটায় উঠবো। আর রামপুরা রোডে যাওয়ার পরে মেবি রামপুরা রোডে এখন সেরকম জ্যাম থাকবে না আশা করা যায়। তারপরেও যাওয়ার পরে আপনাদেরকে দেখাতে পারবো। আর আমরা যারা নবাবপুরে কাজ টাজ করতে আসবো, নবাবপুরে কাজ টাজ করতে আসলে আমরা আসলে একটু সময় নিয়ে কিংবা সকাল সকাল আসবো, কারণ যদি আপনি সকাল সকাল না আসতে পারেন তাহলে কিন্তু আপনার এই জ্যামটা পোহাতে অনেক বাজেভাবে এবং সেক্ষেত্রে আপনার একটা সময়ের যে ব্যবধান কিংবা সময় যে নষ্ট হওয়া সেটা হবে, সময় সময় অপচয় হবে, এই আর কি। তো চলেন যেতে থাকি। এই পাশে যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো অনেক মানে পুরনো, দেখলেই বোঝা যায়। আর এই রাস্তার সাইডে যে বিল্ডিংগুলো, এই রাস্তার সাইডের বিল্ডিংগুলোতে বসবাস করে সেরকম মজা নেই। এইসব হচ্ছে গিয়ে এলাকা, তো এখানে সব মোটামুটি অধিকাংশ কম পরিবারই বসবাস করে। এখানে সব হচ্ছে অফিস আদালত আদিবাসী যেগুলো আছে সেগুলো এদিকে সবচেয়ে বেশি থাকে কিংবা দেখা যায়। তো আমি ফ্লাইওভারের দিকে রামপুরা রোডে মাথায় চলে আসছি। তো এখান থেকে নেমে যাবো। রামপুরা রোডের অবস্থা তো খুবই ভয়াবহ। দেখা যাক কতদূর কি যেতে পারি। ভয়াবহ ভাই, রামপুরা রোড খুবই ভয়াবহ। কবুতরগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে। এইসব হচ্ছে যারা আর কি বাসা বাড়িতে আটকে পালে সেই কবুতর, অনেক বড় বড় সাইজের যে কবুতরগুলো সেগুলো হচ্ছে গিয়ে আটকে পালা কবুতর। আর যে যে মানে আমি কবুতর পালছি তো আমি জানি। আর যে কবুতরগুলো আর কি একটু ছোটো সাইজ সেগুলো হচ্ছে গিয়ে ছেড়ে পালা কবুতর, কারণ ছোটো সাইজের কবুতর হচ্ছে গিয়ে ওড়ে, উড়ে উড়ে অনেক দূর অনেক দূর যায়। আর বড় সাইজের কবুতরগুলো হচ্ছে গিয়ে খালি খায় আর বাচ্চা দেয়। এগুলো হচ্ছে গিয়ে দেখতে সৌন্দর্য, বড় বড় সাইজের কবুতরগুলো। আর ছোটো সাইজের কবুতরগুলো হচ্ছে গিয়ে রেস কিংবা বিভিন্ন প্রদর্শনীতে ইউজ করা হয়, এরকম আছে। কবুতরের নামও আমি জানি, বাট এখন আর আপনাদেরকে কবুতরের নাম বলে বোর দিব না, বোর করবো না। আমি রাস্তার জ্যাম ফেলি, আপনারা রাস্তার জ্যামটা একটু দেখেন, এই আর কি। এইটাই হচ্ছে গিয়ে এখনকার অবস্থা। এই বিটিভি চ্যানেলের যে রোডটা আছে, এই রোডটা দিয়ে যদি সময় হাতে না নিয়ে বের হওয়া হয় তাহলে যে কী পরিমাণে কষ্ট খেতে হয় সেটা আর কি ভাষায় প্রকাশ করা যায় না। কারণ এই রোডটা খুবই পরিমাণে ব্যস্ত থাকে এবং এদিক ওদিক দিয়ে প্রচুর পরিমাণের কাটা আছে, এই যে যেরকম কাটা ফাটা দিয়ে ঢুকাই দেয়, তো একটু পরপরই কাটা আছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর আমি এখন যখন যাচ্ছি তখন আসছি হচ্ছে একটা fuel pump, Hajipara CNG pump, যেটা হাজিপাড়া সিএনজি পাম্পের সামনে দিয়ে যাচ্ছি। আর আফতাবনগর ঢুকবো, আমার একটা ইউটার্ন নেওয়া লাগবে। ইউটার্নটাই একটু ঝামেলা, ইউটার্নটা অনেক দূর ঘুরে এসে তারপরে নেওয়া লাগবে, এছাড়া আর কোনো ঝামেলা নাই। রাস্তার জ্যামটা প্রথম দিক দিয়ে ছিল, এখন মোটামুটি ভালো 30-40-এ চালিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে হুটহাট করে সামনে দিয়ে দেখবেন যে এরকম গাড়ি টাড়ি ঢুকিয়ে দিতেছে। এই হচ্ছে অবস্থা। আর এখন যখন যাচ্ছি ভাইয়া কোন দিকে সিগন্যাল দিয়ে কোন দিকে যাচ্ছে বুঝলাম না আর কি। এরকম যদি হয় অবস্থা জিনিস কি, সামনে আবার জ্যাম পড়ে গেছে, এটাকে ঠেলতে হবে। চলেন ঠেলতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি। আমি উল্টা দিকে গেছি, এদিক দিয়ে হচ্ছে গিয়ে যারা কাটাতে বের হবে তাদের সিরিয়াল। তো আমি পা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই কাটার জন্যই আর কি এখানে জ্যাম বেরোয় গেছি। সুন্দর একটা R15 খুব সামনে ডিসপ্লে করা, এটা মেবি ইউজ। তো ইউজ গাড়ি কেনার আগে আমরা একটু কিছু কিছু বিষয় দেখে নেব এবং বাইকের যে রিভিউ সেই রিভিউটা চেক করে নেব এবং ইউজ গাড়ি কেনার সুবিধা অসুবিধা এবং ইউজ গাড়ি কেনার বৈশিষ্ট্য কী কী দেখে কিনতে হবে সেই সব কিছুই একটু দেখে নেবো। তাহলে আর আমরা ইউজ গাড়ি কিনে ঠকবো না। এই হচ্ছে গিয়ে কথা। আমার দাদা একটা গাড়ি কিনবে, তো সে ইউজ গাড়ি, আমি তাকে পরামর্শ দিচ্ছি ইউজ গাড়ি কেনার জন্য। এখন এটা তার ব্যক্তিগত ব্যাপার যে সে কোনটা কিনবে, কিন্তু আমার মনে হয় কি ইউজ গাড়িটা কিনলে আপনার যে জ্যামটা, মানে সরি টাকার যে লসটা, রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়। আর ইউজ গাড়িতে সেরকম আহামরি কোনো ঝামেলা নেই, না মানে ভালো করে চেক করে যদি কেনা হয় তাহলে সেরকম কোনো ঝামেলা টামেলা পাওয়া যায় না। তো ইউজ গাড়িটাই বেটার। আর আপনি যদি 50-60 হাজার টাকা কমে কিংবা 70-80 হাজার টাকা কমে যদি সুন্দর ফ্রেশ একটা গাড়ি পান, 1000-2000 কিলো চলা, তাহলে তো সেরকম কোনো প্যারা থাকারই কথা না। এই হচ্ছে গিয়ে অবস্থা। রাস্তায় অনেক বাতাস আছে, বাট এই বাতাসের থেকে গরমের যে আবাটা, গরমের আবাটা বেশি। যাই হোক, আমি এখন যখন আসছি হাতিরঝিল এরিয়া ক্রস করতেছি, সামনে থেকে ইউটার্ন নিতে হবে আমার আফতাবনগর গেটের পাশ দিয়ে। এদিক দিয়ে যদি উল্টা একটু যাওয়া যেত তাহলে খুবই উপকার হতো, কিন্তু উল্টা গেলে পুলিশ কেস দিয়ে দিতে পারে, এই কারণে আর উল্টা যাবো না। ওই যে একটা ভালো উল্টা যাচ্ছে, তার কোনো ভয় নাই, জ্ঞান নাই, সে যাচ্ছে, তার যেটি কাটতেছে তাই যাচ্ছে, কিন্তু আমি যাবো না, আমি কেস খাবো না। যদি একটা কেস খেয়ে যাই এই সময় অসময়, তাহলে বিশাল একটা ঝামেলার ভিতরে পড়ে যাবো। আমি চলে আসছি আফতাবনগর, আপনাদের থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, তো আপনাদের থেকে এখন বিদায় নেবো। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.